এই নয় ছয়ের মাধ্যমে নতুন বাংলাদেশ নির্মিত হয় নাই। স্পষ্ট বলতে চাই।
গত শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি আতাতায়ীর গুলিতে আহত হয়। সারা বাংলাদেশ তার এই আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে শোকাবহ একটি পরিবেশ তৈরি হয়, মানুষের মাঝে চাপা একটি কষ্ট তৈরি হয়। এই অবস্থায় বিভিন্ন মহল থেকে প্রতিবাদ আসলেও আমাদের দেশের বুদ্ধিবেশ্যা, অর্থাৎ যারা বুদ্ধিজীবী, যারা সংস্কৃতিমনা, যারা নিজেদেরকে অনেক সুশীল দাবি করেন, তারা কিন্তু এর কোনো প্রতিবাদ জানায়নি, সরকারের কাছে কোনো প্রতিক্রিয়াও জানায়নি। তাদের বর্তমান অবস্থা হলো কুকুর বিড়াল থেকে শুরু করে বিভিন্ন প্রাণী মারা গেলে তাদের সুশীলদের সুশীলপনা উতরে ওঠে, কিন্তু একজন বিপ্লবী যখন আতাতায়ীর গুলিতে আহত হয় তখন কিন্তু তাদের মনে কোনো দাগ কাটে না, তাদের মনে কোনো ভালোবাসা এবং দয়ার উদ্রেক হয় না। হঠাৎ করে আজকে শুক্রবার তারা ওসমান হাদির মৃত্যুর পর সুশীলরা যেন সুশীলপনা শুরু করেছে। আর সেই জায়গায় এসে চলুন দেখি ওসমান হাদির জন্য তারা কি বলছে আর নিজেদের স্বার্থের জন্য তারা কি বলছে।
অন্যায় প্রতিশোধ করতে পারেন শুধুমাত্র ন্যায়ের মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে। আমরা হাদির হত্যাকারীদের তদন্ত, হত্যাকারীদের বিচার চাইছি। এটার জন্য আশু পদক্ষেপ দেখতে চাইছি আমাদের সরকারের কাছ থেকে, আমাদের বিচার ব্যবস্থার কাছ থেকে। এই প্রক্রিয়ার মধ্যে আমরা কোনো অন্যায় আচরণ যাতে না করা হয় সেটাও আমরা দেখতে চাই। পাশাপাশি আমরা এটাও বলতে চাই, কেন এই হামলা এসেছে প্রথম আলো, ডেইলি স্টার এবং ছায়ানটের উপরে? এই জায়গাগুলো হচ্ছে বুদ্ধি চর্চার জায়গা, এগুলো হচ্ছে মুক্ত বুদ্ধির চর্চার জায়গা। এরা যে কাজ করে সেটার মাধ্যমে আমরা গত পনেরো বছরের যে অন্যায়গুলো হয়েছে আমরা ডেইলি স্টার, প্রথম আলোর মাধ্যমে জানতে পেরেছি।
জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা ওসমান হাদি যখন মৃত্যুবরণ করেন তখন এই সুশীলদের মাথায় টনক নড়ে। কেন টনক নড়েছে? কারণ তাদের স্বার্থে আঘাত লেগেছে। পোঁদের আলো-দিল্লি স্টার এবং তাদের যে সংস্কৃতি কেন্দ্র, সেখানে কিন্তু বিপ্লবীরা হুঙ্কার ছেড়েছে। কারণ এখান থেকেই বিভিন্ন বয়ান তৈরি হয়, মব নামক শব্দটি তৈরি হয়েছে এখান থেকেই। সুতরাং এই যে যারা সুশীল, তাদেরকে বিশ্বাস করলে চলবে না, তাদের দিকে আঙ্গুল তুলে কথা বলতে হবে, বিপ্লবিক সুরে কথা বলতে হবে। একজন হাদির মৃত্যু হয়েছে, কিন্তু লক্ষ লক্ষ হাদিকে আঙুল তুলে কথা বলতে হবে। কোনো বিপ্লবীরা কোনো গণতান্ত্রিক পন্থা মানে না। বিপ্লব শুধু বিপ্লবের ভাষায় কথা বলে।